দূর আকাশে উড়ে যাওয়া বিমান আজ আবু ইসহাকের চিরায়ত গল্প মহাপতঙ্গের মতো। আকাশে উড়তে দেখলেই মনে করিয়ে দেয় মাইলস্টোন ট্র্যাজেডি।
বিমান দুর্ঘটনার বিমান।
স্কুল থেকে আনতে গিয়ে চোখের সামনেই সন্তানকে পড়তে দেখেছেন কেউ কেউ। কলিজার টুকরা আদরের সন্তানের নানান স্মৃতি আজ কুরে কুরে খাচ্ছে বাবা মাকে।
আমার কষ্টের জায়গা হলো আমার মেয়েটা আমি দেখতে পারলাম না। আমার কাছে যদি মারা যেত আমি একটা সান্ত্বনা পেতাম। আসলে সে কত কষ্ট করে মারা গেছে, তার মুখটা পড়ে গেছিল, শ্বাসনালী পড়ে গেছে, তো তার ব্যাগটা পাওয়া গেছে, তার হাতের লেখা, তার প্যাড। তো এখন এগুলো শুধু স্মৃতি।
এদিকে হাসপাতালে চিকিৎসাধীন দগ্ধ অনেক শিশুই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। নেট খুললেই খবর আসছে ঝরে গেল আরেক প্রাণ। লাশবাহী গাড়িতে সন্তানকে নিয়ে এসেছে যে, সেই তো জানে বুকের ভিতরে কিভাবে গ্রাস করে ভিসুভিয়াস।
তো আমি অনেক খোঁজাখুঁজি করেছি, তো পাইনি। পরে বাংলাদেশ মেডিকেলে গেলাম, সেখান থেকে বললো যে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পরেও আমি পাইনি, অনেক খোঁজাখুঁজি করেছি। এরপরে আমি চলে যাই। আমি যখন বের হই বার্ন ইউনিট থেকে, কিছুক্ষণ পর আমার কাছে একটা ফোন আসে, বলছে যে আপনার মেয়ের নাম হুমায়রা। হ্যাঁ। তো পরে লোকটি বলে যে আপনার মেয়েকে সিএমএস এর মর্গে পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান।
নিহতের জানাজায় দাঁড়ানো পিতা জানেন সন্তানের জন্য জীবনের শেষ বাস্তবতার মুখে দাঁড়াতে ঠিক কতটা শক্তি লাগে। সন্তান হারানোর শোকে পাথর হয়ে যাওয়া শিক্ষক পিতা দেলোয়ার হোসেন, যে নিজের একমাত্র কন্যা হুমায়রাকে মা বলে ডাকতেন। হুমায়রার মৃত্যুতে ভেঙে না পড়ে তিনি পরিবারের জন্য নিজেকে ধরে রেখেছেন।
তো এখন তো আসলে কিছু করার নেই, দেশবাসীর কাছে দোয়া চাই শুধু।
এসব বিয়োগের গল্পে বাবারা নিজেদের সামলে নেন। হয়তো বাবারা কাঁদেন না, নয়তো আমরা তা দেখি না। Ahmed Sujan, Nobojug news.